এই আক্কেল ভাই, আজকে মাছ কিরকম পাইছে ভাই?
না, মাছ ওঠে না,
হ্যাঁ, ওটা না।
ওঠে না মনে হয়। ওই কয়টা পুটি ফেটি গোটা ছেড়ে বাইরে, আর একটা তেলাপিয়া ছোটো, আর দুইটা টাহি মাছ।
আর এমতো অবস্থায় সবাই জানেন দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, দেশের পরিস্থিতি সম্পর্কে সবাই জানেন। এর ভিতরে আবার সাত আট দিন রাখছে ইন্টারনেট বন্ধ করে। ইন্টারনেট ছাড়া আসলে মানুষ চলতে পারে বলেন? এখন আমি মনে করি ইন্টারনেট হইছে মানুষের একটা মৌলিক অধিকার এখন। হ্যাঁ, কারণ অনেকেই কামাই রুজি করে ইন্টারনেট দিয়ে, ফ্রিল্যান্সিং করে, তাদের কত যে লস হইছে সবাই দেখছেন হয়তো নিউজে, কোটি কোটি ডলার তাদের লস হইছে। তো আমি বলতেছি যে আসলে ইন্টারনেটটা বন্ধ না করাই উচিত কর্তৃপক্ষের কাছে, এটা বলতেছি। তারা দেশের এমনিতেই পোলাপান বেকার, চাকরি পাইতেছে না, এর ভিতরে অনেকে ইন্টারনেট দিয়ে ফ্রিল্যান্সিং করে খাইতেছে, এটাও যদি বন্ধ করে রাখে তাদের কি অবস্থা হয় বলেন? আর এর ভিতরে আমরা যারা এমবি কিনছি, আমি দুশো জিবি এমবি কিনছি, তো দুশো জিবি এমবি গুলো সবই নিয়ে নেছে এরা। এই ফোন কোম্পানিগুলো এরা যে আট দশ দিন বন্ধ রাখছে, তারা কিন্তু টাইমও বাড়াই দেয় নাই, তো তারা লাভ করে নিছে। আমাদের মাথার উপরে কাঁঠাল ভাঙ্গে সবাই খায় এখন, এই এই হলো অবস্থা। মানে যারা হইলো গিয়া নিরীহ মানুষ তাদের উপরে সবাই চাপে। কি বলবো দেশের পরিস্থিতি, আমি চাই আসলে সরকার চাইলে আর একটু ভালোভাবে এগুলো হ্যান্ডেল করতে পারতো। আমি চাই আরো সামনে পরিস্থিতি ভালো হোক, এটাই আশা সরকারের কাছে। এগুলো হলো কচুরি পানা। এই কচুরি পানার ভিতরে কিন্তু চিংড়ি মাছ থাকে, বড় বড় চিংড়ি মাছ লুকাই থাকে, এখান দিয়েও চিংড়ি মাছ ধরা যায়। আইসা এই জালের ভিতরে ঢোকে, মানে কোলায় যদি কোনো মাছ ঢোকে তাহলে ওই জালের ভিতরে ঢুকতে হবে, ওটা সামনে দিয়ে আসলে। এমন জাল, এটা বলে চায়না জাল। এই একটা আছে জাল দেখেন, এই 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 পাশে, মানে সব জায়গায় আমাদের ক্ষেতের চারপাশেই পাচ্ছে। এই এই একটা আছে জাল, এই একটা আছে জাল, তারপর ওই পাশে আর একটা আছে দূরে। আমি একটু জুম করে দেখাইতে পারতেছি না, কারণ আর এক হাতে ছাতি, বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে। ওই যে হাল চাষ করতেছে বৃষ্টির ভিতরেও, বৃষ্টি একটু কমছে, একটু কমছে বৃষ্টি। ওই যে আমার একটা ভাই চলে আসছে জালের মালিক, দেখি আজকে কেমন মাছ পাইছে, জিজ্ঞেস করে দেখি। এই যে জালটায় প্রতিদিন মাছ পায়, প্রতিদিন পায়, <laughs> এই অবস্থা।
হ্যাঁ
পানি কমে গেছে এই জন্য মনে হয় না।
হ্যাঁ, মাছ আছে, মাছ কত খায় বেটা বুঝছো?
জাল এই জায়গায় একটা, ওই জায়গায় একটা, ওই এত জাল থাকলে এই মাছ পাওয়া যায়?
না, পাওয়া যায় না।
এখন কই যাবা?
উঠেছি, যাত্রা করি একদিন।
এই যে খাল, এই খাল হয়ে গেছে, প্রচুরই হয়ে গেছে। খালে এখন নামবে খালের ভিতরে। দেখো রাসেল ভাইপার থাকে না জানো, কামড় দেবে। রাসেল ভাইপার সাপ, হ্যাঁ হ্যাঁ রাসেল ভাইপার। আসলে হ্যাঁ, অনেকে আসলে জানি না যে রাসেল ভাইপার কি। গাছের রাস্তার পাশে কি সুন্দর পেঁপে গাছ, পেঁপে হয়ে রয়েছে, দেখতে ভালোই লাগে। এটা হলো আমাদের রাস্তা, এখান দিয়েই যাই। ওই দিয়ে হলো আমাদের বাড়িতে যাইতে হয়। আর ভ্যান, এটা অনেকে হয়তো চেনেন, অনেকে হয়তো চেনেন না, আমাদের দিকে ভ্যান চলে। এই ভ্যানগুলো, এইগুলোই মানুষ চলাফেরা করে। জন্মের পর থেকেই এগুলো দেখছি, এই জন্য এইগুলো এখনো আছে এখানে, যদিও অনেক কিছু হয়ে গেছে এখন, কিন্তু এইগুলো চলেই। চড়তে চড়তে মানুষ যেহেতু এগুলো অভ্যস্ত, এই জন্য ওইগুলোর মায়া ছাড়তে পারে নাই কেউ।